স্ক্রিনে যে সুন্দর সুন্দর ডিজাইনের ইউনিক কালেকশনের অফিস ফার্নিচার আপনারা দেখছেন, এই ফার্নিচারগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার জগতের, দীর্ঘ তিরিশ বছরের বেশি সময় ধরে তারা ব্যবসা করছে, এসএ ফার্নিচার। তাদের অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড সংলগ্ন, যদি সহজ করে বলি মেট্রো রেলের তিনশো উনিশ নম্বর পিলার। তাহলে আর দেরি কেন, স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন এসএ ফার্নিচারের অফিসিয়াল শোরুমে। আপনারা চাইলে ইম্পোর্টেড কোয়ালিটির কাস্টমাইজ ডিজাইনের চেয়ার এবং অফিস টেবিল বানিয়ে নিতে পারেন। এছাড়াও তাদের প্রত্যেকটি ফার্নিচারে রয়েছে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। ফার্নিচারে যদি কোনো সমস্যা হয় তারা রিপ্লেস করে দেবে। সো তাহলে দেরি কেন, চলে আসুন এসএ ফার্নিচারে।